আমাদের বাসার এরা আবার আজকে আম মাগো সবার, আমগুলা কাটো সব করে দেখো। আই সর্বনাশ, আম একবারে ঝুড়ি ঝুড়ি করে নিচে কামা। আমার তো গলার সমস্যা, জোরে কথা কওয়া পারছি না, আস্তে আস্তে কষি। কত দূর আম কাটো সবার। হ্যাঁ, আম ইনকা ঝুড়ি ঝুড়ি করে নিয়ে কি করবে আমি বলে আম ভর্তা বলে, আম ভর্তা আমিও খাই, কিন্তু আমার গলার সমস্যা, আমার তো খাওয়া হবে না, আমি তো খাওয়া পাবো না, ভাতই খাওয়া পারছি না আমি, আর আম মাখা ভর্তা। তা আপনারা কিংবা কি খান আমাকে এনে কমেন্টে জানায়, আমাকে কার কেঙ্কা লাগে। আপনাকে দেখে তো মুখে পানি আসতে পারে। হ্যাঁ, এলা কি আম মাখা ভর্তা বাড়া দেখছেন, ঝাল দেশে কটা বাড়া, এলা কি দিল ঝাল লবণ আর কি দাও। হায় আল্লাহ, গলা জ্বলাবে বাড়া সবার, কি হালে মাখছে ঝাল। হ্যাঁ, এইভাবে ঝাল মাখে সর্বনাশ। আমার গলার সমস্যা, আমি হামে না খানো, আমার মুখের তো পানি আছে, আপনাদের মুখের পানি আসে নাকি? এটা তো মাখালো বাড়ায়। তারপর কি দিবে এলার? হ্যাঁ, আর কি দিবে? চিনি দিবে, আরো একটা ঝাল আছে হচ্ছে যা, এই যে হচ্ছে রে। তো দেখো দেখো এলা কি করছে দেখেছেন? যা সর্বনাশ, তেল দিল, সরষের তেল দিল, চিনি দেছে। হায় আম্মা কাছে রে, হায় আল্লাহ, হায় মা কাছে রে, দেখছি কেঙ্গা লাগছে আপনাকে এখানে জানেন? হ্যাঁ, এলা দেশি ভাবে আম্মা কাছে ভর্তা করছে না কি করছে এলা, মহিলা মানুষের কাম নয়।